জীবনের প্রকৃত দুর্দিন সেই দিন যেদিন কৃষ্ণ কথাহীন। তাই পুরাণ আমাদেরকে সেই শিক্ষা দান করেছেন যে আমাদের প্রকৃত আনন্দের দিন কোনটি। আজ প্রকৃতই আনন্দের দিন আমাদের। আর কবিরাজ গোস্বামীর ভাষায় যদি বলতে হয়, মেঘাচ্ছন্ন দিন কভু নহে তো দুর্দিন, সেই সে দুর্দিন যেদিন ভক্ত সঙ্গহীন। এই মানব জীবনের পরম প্রাপ্তি ভক্ত সঙ্গ। এ জীবনে এমনি এমনি আসে না। সাধুগুরু বৈষ্ণবের কৃপা না থাকলে এই ভক্ত সঙ্গ হয় না। এই ভক্ত সঙ্গের শিক্ষা দেওয়ার জন্যই আমার পতিত পাবন গৌর হরি ভগবান শ্রীকৃষ্ণ 125 বছর লীলা করে যখন স্বধামে গিয়েছেন, সেখানে গিয়ে ভগবানের করুণার উদয় হয়েছে। ভগবানের এত করুণা উদ্বেলিত হয়েছে যে তিনি মনে মনে চিন্তা করছেন যে আমি 125 বছর লীলা করে চলে এসেছি, আমি আসার পূর্বে দেখে এসেছি কলিকাল হয়ে ঊর্ধ্বাকাশে দণ্ডায়মান হয়ে রয়েছে, আমার জন্য সে ভূমিতে নামতে পারছে না। এবার আমি যখন চলে এসেছি তখন কলি আমার জীবের উপর তার প্রভাব বিস্তার করবে। কলি যখন আমার জীবের উপর প্রভাব বিস্তার করবে তখন তারা আমাকে ভুলে যাবে। আর কলির জীব যখন আমাকে ভুলে যাবে তখন তারা মায়ার শৃঙ্খলে আবদ্ধ হয়ে যাবে। আর যখন তারা মায়ার শৃঙ্খলে আবদ্ধ হয়ে যাবে তখন তারা ত্রিতাপ যন্ত্রণায় দগ্ধিত হতে থাকবে। তাই আমাকে আবার অবতীর্ণ হতে হবে, কলির জীবকে সেই শিক্ষা দান করতে হবে। কলির জীব যে শিক্ষা পেলে আর আমাকে ভুলবে না, কলির প্রভাব থেকে তারা মুক্ত হয়ে যাবে। আমি তাদেরকে ভক্তির শিক্ষা দান করব। ভগবান শ্রীকৃষ্ণের যে করুণার উদয় হলো, এবার মনে মনে চিন্তা করছেন ভক্তির শিক্ষা দেব, কিন্তু ভক্তি কোথায় পাব?
ভগবান মনে মনে চিন্তা করছেন, আমি ভক্তি কোথায় পাই? কারণ ভক্তি তো আমার কাছে নাই, ভক্তি আছে আমার ভক্তের কাছে। সেই ভক্তকে আমি কোথায় পাবো, যার কাছ থেকে ভক্তি নিয়ে আমি ওই কলির যুগে অবতীর্ণ হয়ে সমস্ত কলির জীবকে উদ্ধার করে নিয়ে যাব। আমরা বলি পিতৃভক্তি। পিতৃভক্তি পিতার কাছে থাকে না। পুত্র যখন পিতাকে ভক্তি করে তখন সেটি পিতৃভক্তি হয়। তেমনি পতিভক্তি পতির কাছে থাকে না। পত্নী যখন পতিকে ভক্তি করে তখন সেটি পতিভক্তি হয়ে যায়। তাই ভগবত ভক্তি ভগবানের কাছে নাই, আছে ভক্তের কাছে। মনে মনে চিন্তা করছেন, কোন ভক্তের কাছ থেকে আমি ভক্তি নিয়ে ওই কলিযুগে অবতীর্ণ হব। বড় বড় ভক্তের কথা স্মরণ করছেন, অম্বরীশ মহারাজ, ধ্রুব মহারাজ, প্রহ্লাদ মহারাজ, নারদ ঋষি। আজ বড় বড় ভক্তের কথা স্মরণ করছেন, কোন ভক্তের কাছ থেকে আমি ভক্তি নিয়ে গৌর রূপে অবতীর্ণ হব। আবার বলছেন না, এদের ভক্তি দ্বারা হবে না, এদের ভক্তি কৃপালব্ধ, চেষ্টালব্ধ। আমার প্রয়োজন অফুরন্ত প্রেম ভক্তির ভান্ডার, যা নিয়ে আমি সমস্ত কলির জীবকে উদ্ধার করে নিয়ে আসব।
জয় নিতাই
কোথায় পাবো সেই প্রেম ভক্তির ভান্ডার?
রাধে গো,
গোবিন্দ যখন চিন্তা করছেন, অলক্ষ্য থেকে যোগমায়া দেবী বলছেন, প্রভু তুমি কেন এত চিন্তা করছো? তুমি কি ভুলে গিয়েছো তোমার মধ্যেই তো রয়েছে সেই প্রেম ভক্তি, যে প্রেম ভক্তি তুমি রাধারানীর কাছ থেকে চুরি করে নিয়ে এসেছিলে।
জয় রাধে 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 রাধে
অফুরন্ত প্রেম ভক্তির ভান্ডার রাধারানীর কাছে ছিল। ভক্তের কাছে যে প্রেমের ভান্ডার থাকে, যে ভক্তি থাকে, সে প্রাণ থাকতে দিতে চায় না। তুমি জানতে, সেই জন্য তুমি চুরি করেছিলে যে রাধারানী প্রাণ থাকতে সেই প্রেম ভক্তি দান করবেন না। আজ মনে হচ্ছে সেই ছোটবেলায় তোমাকে সবাই কত না অপবাদ দিত চোর বলে, ননি চোর, মাখন চোর, গোয়ালার ছেলে চুরি করছে, চোর বলে তোমাকে কত অপবাদ দিয়েছে, কত নালিশ দিয়েছে।
রাধে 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 রাধে
আজ আমি ভাবছি যে কার জন্য তুমি চুরি করতে। ছোট ছোট চুরি করতে করতে একদিন তুমি বড় চোর হয়ে গিয়েছো। ওই রাধারানীর প্রেম ভান্ডারটি চুরি করার জন্যই তুমি ছোট ছোট চুরি করতেছিলে। যারা অপবাদ দিত, আজ যোগমায়া দেবী বলছেন, তাদের উদ্দেশ্যে বলতে ইচ্ছে করে, দেখো তোমরা যাকে চোর বলে অপবাদ দিতে, সে তোমাদের জন্যই চুরি করত।
রাধে গো।
আজ প্রমাণ হয়ে গেল তোমাদের উদ্ধার করার জন্য সে চোর সেজেছিল। আজ মনে পড়ে গেল গোবিন্দের সেই রাস রজনীর কথা। একান্তে নিভৃতে নিকুঞ্জে রাধারানীর কুঞ্জে প্রবেশ করে গোবিন্দ রাধারানীর প্রেমকান্তি প্রেমের ভান্ডার চুরি করেছেন। আবার চুরি করে মনে মনে ভাবছেন, চুরি তো করেছি, এবার বের হব কি করে? কারণ কুঞ্জের বাহিরে পাহারারত রয়েছে নষ্ট সখীবৃন্দ, ললিতা, বিশাখা, চম্পকাদি সখীবৃন্দ, তারা তো পাহারায় রয়েছেন। চুরি করে বের হলেই তারা আমাকে ধরে ফেলবে। চোর যখন চুরি করে, শীত কেটে প্রবেশ করে গৃহে, যখন চুরি করতে করতে বাইরে শব্দ শুনে যে বাহিরে শব্দ হচ্ছে, এবার আর ওই শীত দিয়ে প্রবেশ করা, বাহির হওয়া যাবে না, ধরে ফেলবে। তখন চোর একটি বুদ্ধি করে, বাঁচার জন্য সে ওই গৃহকর্তার পোশাক পরে ফেলে।
রাধে গো।
গৃহকর্তার পোশাক পরে সে ঘর থেকে বেরিয়ে সবার সম্মুখ দিয়ে চলে যায়। সবাই ভাবে গৃহকর্তা চলে যাচ্ছেন। আমার গোবিন্দ আজ তাই করলেন, রাধারানীর প্রেম ভান্ডার চুরি করে আজ রাধারানীর ভাব কান্তিটুকু আজ অঙ্গে ধারণ করেছেন। রাধারানীর অঙ্গ কান্তিটিও চুরি করে ফেলেছেন।
রাধে গো।
ছিলেন কালো, হয়ে গেলেন গৌর বর্ণ। এবার যখন কুঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছেন, আর কেউ তাকে ধরতে পারছে না, কারণ প্রবেশ করেছেন কালো সোনা। কালো দেখলেই তো তারা ধরবে, কিন্তু গৌর বর্ণ চলে যাচ্ছেন, কেউ সেদিকে তাকায়ও নি। আর যোগমায়া দেবী বলছেন, তুমি আজ চুরি করতে করতে যে বড় চুরিটি করলে, আজ কলির জীব বুঝতে পারবে যে তুমি কার জন্য চুরি করেছিলে।
রাধে গো।
সেই রাধারানীর ভাবকান্তি অঙ্গে ধারণ করে প্রেম ভক্তি নিয়ে আজ গৌর রূপে অবভাণ্ডারী, কৃপা করে আমাকে কৃষ্ণ ভক্তি ভিক্ষা দাও। আজ ভক্তির শিক্ষা দিতে গিয়ে স্বয়ং ভগবান আজ ভক্তের চরণে লুটিয়ে পড়ে ভক্তের চরণ ধুলি প্রার্থনা করছেন, আমায় দাও দাও ভক্তে চরণ ধুলি, আমায় দাও দাও ভক্তে, আমায় দাও দাও ভক্তে চরণ ধুলি, আমায় দাও দাও। আমি ভক্ত বড় ভালোবাসি, আমায় দাও দাও ভক্তে চরণ ধুলি, আমি ভক্ত বড়। হরি বল। আমি ভক্ত বড় ভালোবাসি, দাও দাও ভক্তে চরণ ধুলি, হরি বল হরি বল। আমি বহু জন্মে অপরাধী, দাও দাও ভক্তে চরণ ধুলি, আমি বহু জন্মে অপরাধী, দাও দাও ভক্তে চরণ ধুলি।
বহু জন্মে অপরাধী, দাও দাও ভক্তে
বহু জন্মে
রাধে রাধে।
অপরাধী, দাও দাও ভক্তে চরণ ধুলি।
বহু জন্মে অপরাধী, দাও দাও ভক্তে
মার শেষের দিনে কি হবে গতি? দাও দাও ভক্তে চরণ ধুলি আমার।
শেষের দিনে
হরি বল হরি বল।
কি হবে গতি? দাও দাও ভক্তে
মার শেষের দিনে কি হবে গতি?
রাধে রাধে।
দাও দাও ভক্তে চরণ ধুলি।
শেষের দিনে কি হবে গতি? দাও দাও ভক্তে।
আমাদের পুণ্যের খাতা শূন্য হয়ে আছে, ওই শেষের দিনে গিয়ে আমরা কি জবাব দেব? তাই আমার পতিত পাবন গৌর হরি আমাদেরকে সেই শিক্ষা দিলেন, ভক্ত সঙ্গ করো, ভক্তের পদধূলি মস্তকে ধারণ করো, ভক্তের সঙ্গে প্রেমালিঙ্গন করো, তাহলে তোমার ওই শূন্য খাতাটি পূর্ণ হতে থাকবে। শেষের দিনে ভবনদীর ঘাটে যখন যাবে, তখন আমার গোবিন্দ স্বয়ং তরি নিয়ে বইটা হাতে বসে থাকবেন।
সেদিন আর ভবনদীর ঘাটে বসে থাকতে হবে না। গোবিন্দ বলবেন, হে ভক্ত আসো, তুমি আমার ভক্তের সঙ্গ করেছ, আমার ভক্তের পদধূলি মস্তকে ধারণ করেছ, তাই আজ আমি স্বয়ং তরি নিয়ে বইটা হাতে এসেছি তোমাকে ভবনদী পার করে নিয়ে যাবার জন্য। তাই বললেন, এটি তো পারের কড়ি, ভক্তের পদধূলি, এটি ভব পারের কড়ি। আমার শেষের দিনে পারের কড়ি দাও দাও ভক্তে চরণ ধুলি আমার। হরি বল, হরি বল। দাও দাও ভক্তে ওই বহু জন্মে অপরাধী আমায় দাও দাও ভক্তে চরণ ধুলি আমি।
অপরাধী দাও দাও ভক্তে
বহু জন্মে অপরাধী দাও দাও ভক্তে চরণ ধুলি আমি।
অপরাধী
নেই, মস্তক বেদনায় আমি কাতর হয়ে আছি, তাই তুমি আমার জন্য ঔষধের ব্যবস্থা করো।
রাধে রাধে।
নারদ ঋষি বললেন, গোবিন্দ, এ তোমার কেমন লীলা? তুমি স্বয়ং ভগবান, তোমার আবার মস্তক বেদনা, কোন ঔষধে তোমার মস্তক বেদনা দূরীভূত হবে? গোবিন্দ বললেন, নারদ যাও, আমার জন্য একটু ভক্তের পদধূলি নিয়ে আসো। যদি একটু ভক্তের পদধূলি আমার জন্য নিয়ে আসতে পারো, তাহলে আমার মস্তক বেদনা দূরীভূত হয়ে যাবে।
গোবিন্দের জন্য ছুটলেন নারদ, ত্রিভুবন ঘুরে কোথাও ধুলি পেলেন না। যার কাছে যাচ্ছেন সেই বলছে, নারদ তুমি না পরম কৃষ্ণ ভক্ত, ভক্ত হয়ে তোমার মুখে এমন কেমন কথা? আমরা গোবিন্দকে আমাদের পদধূলি দেব, তোমার কি নরকের ভয় নাই? কেউ দিলেন না। বিফল মনোরথ হয়ে যখন ফিরছেন, যখন শ্রীধাম বৃন্দাবনের উপর দিয়ে যাচ্ছেন, রাধারানী সহ গোপীগণ দর্শন করছেন, নারদ ঋষি যাচ্ছেন। কৃষ্ণ বিরোহিণী গোপীগণ নারদ দর্শন করা মাত্র কৃষ্ণ বিরহ দূরীভূত হয়ে গেল। মনে মনে চিন্তা করলেন, ওই তো আমাদের প্রাণনাথের ভক্ত যাচ্ছে, কতদিন প্রাণনাথকে দর্শন করি না, ওই ভক্তের কাছে তো একটু সংবাদ পাবো আমাদের প্রাণনাথ কেমন আছেন। নারদ ঋষিকে ডাকলেন, নারদ শুনে যাও। নারদ ঋষি নামলেন, আমাদের প্রাণনাথ কেমন আছেন? নারদ ঋষি বলছেন, ভালো নেই, মস্তক বেদনায় গোবিন্দ কাতর হয়ে আছেন। আমাকে বললেন ভক্তের পদধূলি এনে দাও, না হলে আমার মস্তক বেদনা যাবে না। কিন্তু ত্রিভুবন ঘুরে আমি কোথাও ধুলি পেলাম না, আজ বিফল মনোরথ হয়ে চলে যাচ্ছি। গোপীগণ বলছেন, হে নারদ, গোবিন্দ ব্যথায় কাতর হয়ে আছেন, এ সংবাদ শুনে আমাদের হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে। তুমি অন্য জায়গায় যাওয়ার পূর্বে কেন আমাদের কাছে আসলে না? কেন এত বিলম্ব করলে? আমাদের গোবিন্দকে কেন এত কষ্ট দিলে? নাও নাও, যত খুশি ধুলি নিয়ে যাও, অঞ্চল পেতে দাও, আমাদের চরণ ধুলি দিয়ে গোবিন্দকে আগে সুস্থ করে নাও। অবাক হয়ে এবার নারদ ঋষি গোপীদের দিকে তাকিয়ে বলছেন, তোমরা কি করে পারলে গো? তোমাদের কি নরকের ভয় নাই? গোপীগণ বলছেন, শুনো, আমাদের দেহ মন প্রাণ সব গোবিন্দের চরণে আমরা সমর্পণ করে দিয়েছি, আমাদের বলতে আর কিছুই নাই।
গোবিন্দ যদি ভালো থাকেন আমরা ভালো থাকবো, গোবিন্দ সুখে আমরা সুখী, গোবিন্দ দুঃখে আমরা দুঃখী। গোবিন্দ দুঃখী হয়ে আছে, গোবিন্দকে সুখী করার জন্য যদি আমাদের নরকেও যেতে হয় তাহলে আমরা নরকেও যেতে রাজি। তুমি তাড়াতাড়ি যাও, গোবিন্দকে আগে গিয়ে সুস্থ করো। নারদ ঋষি নিয়ে এলেন চরণ ধুলি। গোবিন্দ বলছেন, দাও দাও, এনেছো আমার মস্তকে দাও। মস্তকে স্পর্শ করা মাত্র গোবিন্দ স্বর্ণের পালঙ্ক থেকে উঠে গিয়েছেন। নারদ দর্শন করে এবার বলছেন, হে গোবিন্দ, এ তোমার কেমন লীলা? গোবিন্দ তখন বলছেন, নারদ, তুমিও তো আমার ভক্ত ছিলে, তুমি তো আমাকে একটু চরণ ধুলি দাও নাই, এবার তো দেখলে কারা আমার ভক্ত, কিসের জন্যই লীলা করছো জানো না নারদ? আগত কলির যুগে আমি ভক্ত ভাব অঙ্গীকার করে গৌর রূপে অবতীর্ণ হব, আর কলির জীবকে আমি সেই শিক্ষাই দেব, তার জন্য তোমাকে এই লীলার ইঙ্গিত প্রদান করলাম। আজ সেই গোবিন্দ বৈকুণ্ঠের ঐশ্বর্য ছেড়ে মাধুর্যকে আস্বাদন করবেন বলে এসেছিলেন শ্রীধাম বৃন্দাবনে। বৃন্দাবনে এসে লীলা করতে করতে প্রেমের লীলায় ঋণী হয়ে গেলেন। সেখানে ছিল ঐশ্বর্য, এবার মাধুর্যের ভূমিতে যখন এসেছেন তখন লীলা করছেন। প্রেমের লীলা করতে করতে প্রেমের ঋণে ঋণ হয়ে গেলেন শ্রীমতী রাধারানীর কাছে। রাধারানীর চোখের জলের সেই ঋণ শোধ করার জন্য আজ গৌর রূপে অবতীর্ণ হলেন। আর সেই শ্রীবাস অঙ্গনে ভক্ত সঙ্গে হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হয়ে সেই বৈকুণ্ঠের অধীশ্বর সেই নারায়ণ আজ এই ধুলায় লোটাচ্ছে, সঙ্গের শিক্ষা দিচ্ছেন। এই ভক্তের সঙ্গে প্রেমালিঙ্গন করবে, উদ্ধব জানবে তুমি আমার সঙ্গেই প্রেমালিঙ্গন করছো, তাই তুমি আমাকে হারাচ্ছ না, আমাকে পেতে যাচ্ছ। ওই ভক্ত সঙ্গে আমাকে পাওয়াই হচ্ছে পরম পাওয়া।